ভিউয়ার্স, কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকের দিনটা হচ্ছে রবিবার। আর চলো রবিবারের দিনটাতে কী রকম ব্যস্ততার মধ্যে থাকি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো সকাল থেকে শেয়ার করছি। আর এই দেখো বাইরের আবহাওয়াটা কীরকম সেটাও একটু দেখিয়ে দিলাম। তো এদিকে ওর পাপা অনেক আগেই উঠে গেছে। আর এই যে জারাকে তুলাবো, তো এখনও এত ঘুমাচ্ছে এত ঘুমাচ্ছে, তোলাতে ইচ্ছে যাচ্ছে না। আর Sunday বলে আরোই তাই। তো চলো ওকে উঠিয়ে নিই। তো ঘুম থেকে উঠিয়ে আমি এই যে ব্রাশ করতে চলে এসেছি। তাড়াতাড়ি ব্রাশ করে নিই, কারণ অনেক কাজ থাকে আজকে। আর এমনিতেই দেখতে পাচ্ছ 9টা বেজে গেছে। তো রবিবার হলেই 9টা তো বেজেই যায়। আর এদিকে আমি জারার টুথপেস্ট ব্রাশটা রেডি করছি। আর ও উঠে ও এটা মুখ ধুয়ে নেবে। এরপর চলো মুখ ধোয়ার পর যে কাজটা থাকে সেটা হচ্ছে কাপড় জামাগুলো সকালে ঘুম থেকে উঠি ওয়াশিং মেশিনে ফার্স্ট দিয়ে দিতে হবে, নাহলে আবার সারা দিনটাতে শুকাতে লেট হয়ে যাবে, যদিও সে হালকা হাওয়াতে শুকিয়ে যায়। তো চলো এই কাজগুলো রবিবারে তো থেকেই থাকে, অন্যবারে যারা স্কুল টিস্কুল থাকে সেই হিসাবে হয় না। তো সকালে রবিবারের ব্যস্ত দিনটা খুবই।
মা, আজকে কাচবে,
হ্যাঁ
কাচবে, আমি হেল্প করে দেবো তোমাকে।
ঠিক আছে। তো এই যে কাচাকুচির মাঝে ওই যে যারা চলে এসছে। তো চলো এদিকে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো সব ভরে দিই। আর আমি ওদিকে চাউমিনটা সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এটাও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আজকে এটা ব্রেকফাস্টে চাউমিন চা খাওয়া হবে। তো ব্রেকফাস্ট করার পর এই যে সঙ্গে সঙ্গে এসে বেডটাও গুছিয়ে নিয়েছি, কারণ সকালে বেডটা না গুছালে কীরকম একটা লাগে, পরিষ্কার লাগে না। তো তাড়াতাড়ি করে বেডটা গুছিয়ে নিলাম। আর এদিকে জারার পাপা চলে গেছে বাজারে। আর এদিকে জারার স্টাডি রুমটাকেও একটু ভালো করে গুছিয়ে নিলাম। আজকে Sunday থাকে, অন্যদিন গুছানো হয় না, বইপত্র এদিক ওদিক থাকে। আর এই দেখো জারার স্কুল থেকে গাছটা কত বড় হয়ে গেছে। আর যারা এত জল দেয় এত জল দেয় কি বলবো। আর এখানে এই ব্যালকনিতে প্রচুর তাপ আসে, জল দিলেও অনেক। আর এই যে আজকে Sunday রবিবার বলে কথা, তো একটু রান্না অন্যরকম বলি মানে হবে এটাই আশা করা যায়। তো সেরকম কিছু বানাবো না। এই যে মাটন নিয়ে চলে এসছে, তো এই মাটনটাই ভাবছি আলু দিয়ে বানাবো, কারণ যারা বাবা খুবই ভালোবাসে আলু দিয়ে খেতে। তো চলো মাটনটাকে বানাই। আর মাটনের পিসগুলো দেখছো কত সুন্দর করে কেটে দিয়েছে, আর সব রকমই আছে, হাড্ডি চর্বি সবই অল্প মধ্যে আছে। আর এই যে একটা বেগুন আছে, এটাকে ভাবছি একটু ভাজা করে ফেলবো, বেগুন ভাজা। তো আজকে রবিবারের মেনু এটাই করবো। তো চলো তোমাদেরকে লাল লাল মাটনের ঝোলটা রান্না করেও দেখাবো কীরকম করলাম, আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি।
আর এদিকে তো যারা বাবা রেডি হচ্ছে, রবিবারেও ছুটি নেই, হাফ ডিউটি, হ্যাঁ মাঝে মাঝে হয়েই থাকে। তো ওই যে ওর পাপা রেডি হয়ে লিফটের কাছে দাঁড়িয়ে আছে, আমি তোমাদেরকে জুম করে দেখালাম। তো ওর পাপা চলে যাচ্ছে বাজার থেকে এসে অফিসের ডিউটিতে। আর এদিকে যারা খাচ্ছে, কি খাচ্ছে দেখো, <laughs> তরমুজ খাচ্ছে। এত পছন্দ, এত পছন্দ, কি বলবো, তরমুজ খেতে ও কখনোই মানে মিস করে না। এখন তরমুজ খাচ্ছে।
আর এদিকে রবিবার মানেই মেয়ের মাথার কি বলবো, শ্যাম্পু করাবো। শ্যাম্পু তো অন্যদিনও করাই, তো আজকে বেশ একটু তেলটা বেশি করে দিয়ে শ্যাম্পুটা করবো। অন্য দিনের মতো তেলটা আজ তার থেকে অনেকটাই বেশি দিই। আর ওকে নারকেল তেলটা দিই না, ওকে নারকেল তেল যতবার দিয়েছি ওর মুখের মধ্যে র্যাশ বেরিয়ে গেছে, তো যার জন্য নারকেল তেলটা অ্যাভয়েড করি। আর ও তোমার হিমালয়ার দেখেছি, হিমালয়ের যে হেয়ার অয়েলটা আছে বাচ্চাদের, এটা দিলে ওর ছোটো থেকেই রেখেছি, এটা খুব ভালো স্যুট করে, তো সেটাই দিচ্ছি। জানি না তোমরা অনেকে অনেক রকম হয়তো অয়েল ইউজ করো, আমি এটাই করি, আমার এটা স্যুট করে যারার পক্ষে। তো ওকে চুলটা ভালো করে মাখিয়ে দিই, তারপর চুলটা মাখিয়ে দিই বলছি, তো চুলটা ওর ভালো করে বেঁধে বেঁধে দিই। তো তার ওদিকে আমি রান্নাটাও চাপাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো দেখো কতটা মজা নিচ্ছে, তেলটা দিলে খুবই আরাম পায়। আর Sunday র দিন তো একটু বেশি বেশি তেল টেল দিয়ে তারপর শ্যাম্পু করালে কেমন হয়, ভালোই লাগে। চুলটাও বেশ সিল্কি সিল্কি টাইপের হয়। আর বাইরে দিয়েছে প্রচুর রোদ, এত গরম এত গরম কি বলবো, মানে প্রচুর রোদ। আর এমনি ইউপিতে জানো খুবই গরম, উত্তরপ্রদেশে প্রচুর গরমটা থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকেও। তো এই যে মাথাটা বেঁধে ছোটো ছোটো চুলগুলো কেটে দিয়েছিলাম কিছুদিন আগে, যার জন্য ভালো করে বাঁধা হচ্ছে না, ছোট ছোট হয়ে আছে। তো চলো তাহলেও একটু বেঁধে দিই, যাতে মুখের মধ্যে এই অয়েল মাখা চুলটা যাতে না আসে। আর ও আমার সাথে সমানে বক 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 করে যাচ্ছে, তো ওগুলার ভিডিওতে কি যে বলছে ওই জানে, তো যার জন্য <laughs> ওগুলোকে মিউট করে দিয়েছি।
আর এদিকে এই যে মেয়ে খেলনা টেলনা মানে রেখে দিয়ে খেলতে খেলা টেলা করা হয়ে যাওয়ার পর এই যে ড্রয়িং করতে বসে গেছে। আর আমি বলছি চল কমপ্লিট ড্রয়িংটা দেখি ওর করা কীরকম হয়েছে।
কমপ্লিট?
তো এই যে ড্রয়িংটা অনেকটাই কমপ্লিট করেছে, যাই হোক। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, যাই ভাত করে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এই যে মাটনের সব এই যে একটু টক দই আর এই যে মশলা আর পেঁয়াজ আর নিয়ে নিয়েছি যেগুলো লাগে, সবাই তো জানো কী কী লাগে। আর আলু দেবো বলেছিলাম, আর বেগুনটা ভাজবো।
অনেকটা করে ফেলেছো তো।
আর এই যে আঁকাটা আমার <laughs> ফটোটা এদিক ওদিক হয়ে গেছে, যাই হোক।
বাহ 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 বাহ।
এই যে ও ড্রয়িং করছে।
আর এই যে তোমাদের সাথে আদা বাটাটা প্রথমে শেয়ার করা হয়নি, তো এই যে আদা বাটাটা আমার অনেক আগে করা ছিল, ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে নিলাম। আর এদিকে একদিকে আমি বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর মাটনটাও এদিকে দেখো কষতে লেগে গেছি। তো একটু লাল লাল টাইপের হয়ে গেলে তারপর লাস্টের দিকে আলুটা অ্যাড করব। আমি আলুটা রেখে দিয়েছি, এখন আর আলুটা অ্যাড করিনি। তো আর একটু কষে নেব, কারণ এখানকার মাটনগুলো দেখি যে কড়াইয়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, তো যার জন্য ভাবছি যে ওকে আস্তে আস্তে ওটাকে ইয়ে করে নেব, এর মধ্যেই কষিয়ে নেব। তো আমার বেগুন ভাজা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে বেগুন ভাজাটা রেখে দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার মাটনে হাত, একটু মাটন না কষালে মাটনের মধ্যে যে গন্ধ একটু হালকা থাকে তো সেটা যায় না। আর আমি এই পর্যায়ে সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে, লাস্টে শুধু একটু জিরে অ্যাড করব। আর এই যে আলুগুলো আমি কিন্তু ভাজিনি, এত মানে তেলের মধ্যে ভেজে তারপর দেওয়া, এগুলো পছন্দ ভালো লাগে না ঠিক একটা। তো এই আলুটা জাস্ট এরকমই বেশ ডাইরেক্ট দিয়ে দিলে তো আমার মনে হয় যেন বেশি খেতে বেশি টেস্ট লাগে। জানি না তোমরা কীরকমভাবে করো, আমি তো এইভাবেই করি। আর যে যে মশলাগুলো তোমার সাথে শেয়ার করলাম। আর এদিকে জারাকে দিয়ে দিয়েছি একটু পেঁপে দিয়ে দিয়েছি, তো বসে বসে কার্টুন দেখতে দেখতে পেঁপেটা খাচ্ছে, ওর আঁকা কমপ্লিট হয়ে গেছে। তো খেয়ে টেয়ে নিলে তারপর ওকে স্নান টান করিয়ে দিয়ে আমিও স্নান করে নেব। তো রবিবার মানেই একটার পর একটা কাজ থেকেই থাকে। তো চলো এদিকে একটু ঠান্ডা হলেও জারাকে একটু হালকা উষ্ণ গরম জলে স্নান করানো হয়, তো যার জন্য গিজারটা আমি একটু 2 মিনিটের জন্য অন করে দিলাম। আর এদিকে ততক্ষণ যারা এটা খেয়ে নিক। এ দেখো আমার এদিকে মাটনের লাল লাল ঝোল রেডি একদম পুরো। আর
কি বলবো, দেখতে মানে খুবই ভালো হয়েছে, খেতেও হয়তো মনে হচ্ছে খুবই ভালো হবে। আর এদিকে চলো, যারা স্নানও আমি করিয়ে দিয়েছি মাটনটা সেদ্ধ হওয়ার সময়, আর আমিও স্নান করে নিলাম। ওকে স্নান করে দিই আমি করি, নাহলে আমায় পুরো ভিজিয়ে দেয়। আর এদিকে কলিং বেলের আওয়াজ শুনে ছুটে গেলাম, দেখলাম ওর পাপা চলে এসে। তো এখন দুটোর একটু কাছাকাছি বাজছে। আর এবার যারাকে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো, বাবা ফ্রেশ হয়ে গেলে। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিই, আমরাও খেয়ে নিই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, বড় করলে আরও অনেক হবে। তো লাঞ্চ টাইম পর্যন্ত এটুকুই আজকে আমাদের Sunday vlog ছিল, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর Sunday বুঝতেই পারছো কীরকম, জানি না কারা অফিস যায় না যায়, তবে যারার পাপা তো অফিস যায়। চলো বাই, এখানে ভিডিওটা এন্ড করছি।